গাজায় চলমান মানবিক সংকট যদি নিরসনের কোনো কার্যকর পদক্ষেপ না নেয় ইসরায়েল, তাহলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত যুক্তরাজ্য। এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মঙ্গলবার ২৯ জুলাই গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে ডাকা এক জরুরি মন্ত্রিসভার বৈঠকে স্টারমার এ বিষয়ে সিদ্ধান্ত জানান। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল যদি গাজায় যুদ্ধবিরতিতে না আসে, পশ্চিম তীর দখলের পরিকল্পনা বাতিল না করে এবং টেকসই শান্তি প্রক্রিয়ায় যুক্ত না হয়, তাহলে জাতিসংঘ সাধারণ অধিবেশনের আগেই যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। বিবৃতিতে স্টারমার আরও বলেন, ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো তুলনা চলে না। হামাসকে অবশ্যই সব জিম্মিকে মুক্তি দিতে হবে, নিরস্ত্র হতে হবে এবং গাজার শাসন ব্যবস্থায় অংশগ্রহণ না করার অঙ্গীকার করতে হবে। জানা গেছে, যুক্তরাজ্য বর্তমানে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে মিলে একটি নতুন শান্তি পরিকল্পনা তৈরির কাজ করছে। এই প্রক্রিয়ায় গাজায় মানবিক সহায়তা আরও দ্রুত পৌঁছানোর পথ খোঁজা হচ্ছে। লেবার পার্টির ভেতরে ফিলিস্তিন রাজ্যকে স্বীকৃতি দেওয়ার দাবি দিন দিন আরও জোরালো হচ্ছে। একই সঙ্গে ফ্রান্সও জানিয়েছে, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ অধিবেশনের সময় তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। প্রধানমন্ত্রী স্টারমার বিবৃতিতে বলেন, আমরা আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে গাজার পরবর্তী ধাপ নিয়ে একটি গ্রহণযোগ্য শান্তি পরিকল্পনা তৈরির জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এ পরিকল্পনায় অন্তর্বর্তী প্রশাসন ও নিরাপত্তা কাঠামো গড়ে তোলা হবে এবং পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। তিনি আরও সতর্ক করে বলেন, যদি ইসরায়েল যুদ্ধবিরতিতে না আসে, জাতিসংঘকে গাজায় ত্রাণ পাঠাতে বাধা দেয়, পশ্চিম তীর দখলের পরিকল্পনা থেকে না সরে এবং দীর্ঘমেয়াদী শান্তির পথে না আসে, তবে যুক্তরাজ্যের স্বীকৃতি দেওয়া অনিবার্য হয়ে উঠবে। স্টারমার শেষ পর্যন্ত মনে করিয়ে দেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি আমরা বহু আগে থেকে করে আসছি। এটি ফিলিস্তিনি জনগণের অধিকার, যা কোনো তৃতীয় পক্ষের দয়ার দান নয়, বরং ইসরায়েলের দীর্ঘমেয়াদী নিরাপত্তা রক্ষার ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।